তোমাদের প্রত্যেকের জন্য অসংখ্য শুভেচ্ছা। তোমাদের জন্য প্রজেক্ট রইল, দেখে স্বাগত নবম, দশম, একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা। তোমাদের সামনে খুব সংক্ষেপে আমি প্রজেক্ট বা প্রকল্প পরিকল্পনা কিভাবে করবে এবং সেটা কিভাবে সম্পন্ন করবে সে বিষয়ে আলোচনা করছি। যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে প্রকল্প তৈরি করা বা তৈরি করতেই হবে ছাত্রছাত্রীদের, এরকম নির্দেশিকা এখন পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ ও উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে নির্দেশ দেওয়া আছে। ফলে পরীক্ষা আসলে তোমাদের মধ্যে একটা ভাবনা কাজ করে যে প্রকল্প কিভাবে করব স্যার। যেমন বর্তমানে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের যে প্রকল্প ওয়ার্ক দেওয়া হয়েছে সে বিষয়ে তোমরা খুব চিন্তা করছো, স্যার প্রকল্পটা কিভাবে করব। তো দেখো, প্রকল্প হচ্ছে মূলত একটা সৃজনশীল কাজ, অর্থাৎ যে কাজটার মধ্যে তোমাদেরকে নিজস্ব ভাবনা চিন্তার প্রয়োগ ঘটাতে হবে। কোনো ভাবনা চিন্তা করব না, কোনো পরিশ্রম করব না, পড়াশোনা করব না, শুধু অন্যের দেখে কপি করে লিখব, তবে কিন্তু প্রজেক্টের মান ভালো হবে না এবং তোমরা নাম্বারও পাবে না। বিশেষ করে দশম এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমরা প্রজেক্ট ওয়ার্ক ভালো করবে তবেই কিন্তু তোমরা নাম্বারটা ভালো ক্যারি করতে পারবে, যেটা তোমাদের মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিকের ফলাফলের পর একটা প্রভাব বিস্তার করবে। প্রজেক্টের ক্ষেত্রে নবম, দশম, দ্বাদশ, একাদশ সব ক্ষেত্রেই একই নিয়ম অনুসৃত হয়। সুতরাং তোমরা যেটা করবে সেটা হচ্ছে যে মূল বিষয়টাকে তোমাদের প্রথমে বুঝে নিতে হবে। আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে ইতিমধ্যে তোমাদের প্রজেক্টে যে তিনটে পার্ট বা তিনটে পর্ব আছে সেই পর্বগুলো আমি তোমাদেরকে দিয়েছি এবং ওই পর্বগুলো সংক্ষেপে আলোচনা করছি। প্রথমত A4 সাইজের খাতা তোমরা পারচেস করবে বা কিনবে বা নেবে এবং সেই খাতা থেকে তোমরা প্রজেক্টটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। প্রথম পর্বে যেটা রয়েছে সূচনা, প্রকল্প, প্রকল্পের উদ্দেশ্য, প্রকল্পের গুরুত্ব এবং কর্মপরিকল্পনা। সূচনা, যে বিষয় তোমাদেরকে দেওয়া হবে প্রকল্প, যেমন দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের দেওয়া হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর, তার শিক্ষাভাবনা ও শান্তিনিকেতন। আমরা জানি এই বিষয়টি সংক্রান্ত লিখতে গেলে তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন, আদর্শ এবং শিক্ষা ভাবনাটা তোমাদের অন্যতম কিছু জানতে হবে। তোমাদের পাঠ্য বই বা ইতিহাস বই থেকে এই সমস্ত বিষয় তোমরা বিস্তারিত পাবে না, ফলে তোমাদেরকে শিক্ষকদের সাহায্য নিতে হবে, নাহলে অন্য কোনো রেফারেন্স বই পড়তে হবে, যে কাজটা তোমাদের পক্ষে করাটা খুব প্রয়োজন। সেই কাজটা যেন সুযোগ সুবিধে হয় সেজন্য আমি তোমাদের জন্য এই ভাবনাটা রেখেছি। প্রথমে সূচনা লিখতে গিয়ে তোমরা যে প্রকল্প তোমাদের লিখতে দেওয়া হয়েছে সে বিষয়ে লিখবে। ধরে নাও যে অন্যান্য ক্লাসের আমি বাদ দিচ্ছি, শুধু দশম শ্রেণীর কথাই বলি। তোমাদেরকে সূচনা লিখতে গিয়ে বলা হয়েছে যে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা ভাবনা ও শান্তিনিকেতন। এই ক্ষেত্রে শুরুতে তোমরা লিখতে পারো যে আমাদের পশ্চিমবঙ্গে যে শিক্ষা ব্যবস্থা প্রচলিত আছে সেই শিক্ষা ব্যবস্থা অত্যন্ত প্রাসঙ্গিক এবং গুরুত্বপূর্ণ একটি বিষয় আমাদের মতো ছাত্রছাত্রীদের তৈরি করার ক্ষেত্রে।
এখানে শিক্ষা সংক্রান্ত বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা ভাবনা ও শান্তিনিকেতনের বিষয়ে প্রাসঙ্গিক ক্রমে এসে যাচ্ছে, কারণ সেই সময় যখন রবীন্দ্রনাথ ঠাকুর জীবদ্দশায় ছিলেন তখন আমাদের দেশের যে শিক্ষা ব্যবস্থা সেটা ছিল ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা, অর্থাৎ ব্রিটিশ শাসনাধীন আমলে ভারতের শিক্ষা ব্যবস্থা। সেই শিক্ষা ব্যবস্থার সঙ্গে ভাবনা চিন্তা কেমন ছিল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের, সে বিষয়টা তোমরা সূচনায় উল্লেখ করবে। তারপরে প্রকল্পে তোমরা আসবে। প্রকল্পে তোমরা এইভাবে লিখতে পারো যে এই প্রকল্পে কি কি বিষয়ে আলোচনা হতে পারে সে বিষয়টা তোমরা এখানে উল্লেখ করতে পারো এবং এই প্রকল্পটা 4 থেকে 5টা বাক্যের মধ্যেই লিখে ফেলবে। প্রকল্পের উদ্দেশ্য লিখবে, যে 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 বিষয়ের উপর প্রকল্প লিখবে সেই বিষয়ের উদ্দেশ্যটা তাকে লিখতে হবে এখানে। ধরে নাও তোমাদের শিক্ষা ভাবনা ও রবীন্দ্রনাথ ঠাকুর এবং শান্তিনিকেতনের কথা বলা হয়েছে, তাহলে তোমাদের এখানে 2 থেকে 3টে পয়েন্ট অন্তত লিখতে হবে 8 থেকে 10টি বাক্যের মধ্যে, যে কেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ভাবনা চিন্তা শিক্ষা সংক্রান্ত বিষয় আজও প্রাসঙ্গিক, কেন গুরুত্বপূর্ণ, কেন আমরা শিখব, কেন জানবো, এটা জেনে আমাদের লাভ কি হবে, আমরা কি উদ্দেশ্যে এই প্রকল্পটা স্যার বা শিক্ষক মহাশয় বা ম্যাডাম আমাকে দিয়েছেন, সেই বিষয়টা তোমাদের প্রকল্পের উদ্দেশ্যের মধ্যে লিখতে হবে। নাম্বার 4, প্রকল্পের গুরুত্ব, অর্থাৎ এই প্রকল্পের গুরুত্বটা তোমরা পয়েন্ট অনুযায়ী লিখবে 4 থেকে 6টি বাক্যের মধ্যে, যে এই প্রকল্পের কাজ করতে গেলে বা রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা ভাবনা জানতে গেলে আমরা ঔপনিবেশিক আমলের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে আমাদের একটা ধারণা তৈরি হবে বা আমরা একটা ধারণা ওখান থেকে পেতে পারি। এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। সুতরাং ঔপনিবেশিক আমলের শিক্ষা ব্যবস্থা আমাদের জানা খুব প্রয়োজন যে বর্তমানে নিরিখে ঔপনিবেশিক বা পরাধীন ভারতের শিক্ষা ব্যবস্থা কেমন ছিল এবং কি কি পরিবর্তন সাধিত হয়েছে, এটি প্রকল্পের গুরুত্বতে আসতে পারে। তারপরে কর্ম পরিকল্পনা। কর্ম পরিকল্পনা অর্থাৎ এই যে প্রকল্পটি তুমি করতে যাচ্ছ এই জন্য তুমি কি পরিকল্পনা গ্রহণ করেছো। যেমন এখানে হতে পারে যে তুমি স্যার তোমাকে বলেছে ঠিক, কিন্তু তুমি নিজে উৎসাহিত হয়ে কাজটা করছো এবং স্যারের সাথে আলোচনা করে বা শিক্ষিকা মহাশয়ের সাথে আলোচনা করে তুমি এই কাজটা বাস্তবায়িত করার পরিকল্পনা করেছো। এর জন্য তুমি অনেক বইপত্র, পত্র পত্রিকা কিংবা বিভিন্ন তথ্যগুলো সংগ্রহ করার চেষ্টা করেছো এবং স্কুলের যে পাঠাগার বা লাইব্রেরি আছে সেখান থেকেও তুমি পর্যাপ্ত জ্ঞান বা তথ্য সংগ্রহের চেষ্টা করেছো এবং এই প্রকল্পের সঙ্গে বিষয় যুক্ত আছে এরকম বিষয়ের কিছু ছবিও তুমি সংগ্রহ করেছো। এটা তোমার প্রকল্পের গুরুত্বের মধ্যে আসতে পারে। এতক্ষণে আমরা যেটা আলোচনা করলাম এই 4-5টি পয়েন্ট ছিল প্রথম পর্ব। দ্বিতীয় পর্বে আসছে তথ্য সংগ্রহ, তথ্য বিশ্লেষণ ও সিদ্ধান্ত। তথ্য সংগ্রহ, তোমরা যে বিষয়ের প্রজেক্ট লিখতে যাচ্ছ সেই তথ্যগুলো তোমরা কোথায় সংগ্রহ করেছো, কোথা থেকে তোমরা এই তথ্যগুলো পেয়েছো, এটা একটা বিষয় তোমাদেরকে এখানে লিখতে হবে। সেটা হতে পারে তোমার পাঠ্য বই হতে পারে, পাঠাগার থেকে বই হতে পারে, স্যারদের কাছ থেকে তথ্য নিয়ে তোমরা এই কাজটা করেছো। তথ্য বিশ্লেষণ, যে বিষয়ে স্যার বা ম্যাডাম তোমাদেরকে প্রকল্প লিখতে বলেছে সেই তথ্যটা তোমাদেরকে ব্যাখ্যা এবং বিশ্লেষণ করে দেখাতে হবে যে কি বিষয়ে তুমি কি বলতে চেয়েছো। অর্থাৎ এখানে যেমন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা ভাবনার কথা বলা হয়েছে এবং তার শান্তিনিকেতনের কথা উল্লেখ করা হয়েছে, তাহলে ধরে নিতে হবে যে রবীন্দ্রনাথ ঠাকুর প্রকৃতির মাঝে শিশুদের শিক্ষার কথাই সবসময় বলেছেন। ক্লাসরুমের বা শ্রেণীকক্ষের চার দেওয়ালের মাঝে কখনো শিক্ষা পরিপূর্ণতা আসতে পারে না। এবং সেই সময় যে আশ্রমিক শিক্ষা ব্যবস্থা, সেজন্য তিনি 1901 সালে ব্রহ্মচর্যাশ্রম প্রতিষ্ঠা করেছিলেন, পরবর্তী সময়ে যেটি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়েছে। এইভাবে তিনি আধুনিক শিক্ষার একটা নতুন বিপ্লব ঘটিয়েছিলেন তার শিক্ষা ভাবনার মধ্য দিয়ে। তাহলে এই সমস্ত তথ্যগুলো তোমরা লিখবে 500 থেকে 800টি শব্দের মধ্যে। লেখার পরে তোমরা সিদ্ধান্তে পৌঁছাবে যে এই শিক্ষা সংক্রান্ত ধারণাগুলো পাওয়ার পর তুমি বুঝতে পারলে যে ভারতবর্ষের মুনি ঋষিরা বা বিশেষ করে রবীন্দ্রনাথ ঠাকুর, তারপরে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান থেকে শুরু করে অন্যান্য মহাত্মা গান্ধী, তাদের যে শিক্ষা দর্শন, শিক্ষা আদর্শ, শিক্ষার চেতনা সেগুলো কেমন ছিল, এবং তুমি একটা সিদ্ধান্তে পৌঁছাচ্ছ যে রবীন্দ্রনাথ ঠাকুর যে শিক্ষা সংক্রান্ত ভাবনা রেখেছেন সেটা অত্যন্ত প্রাসঙ্গিক এবং আধুনিক ছিল এবং পরাধীন ভারতবর্ষের মধ্যে একটি বৈপ্লবিক চেতনার সৃষ্টি করেছিল। এ হচ্ছে তোমাদের দ্বিতীয় পর্ব। তাহলে তৃতীয় পর্ব কি আসতে পারে? তৃতীয় পর্বে তোমাদের আসবে পাঠের সীমাবদ্ধতা, উপকরণ, কৃতজ্ঞতা স্বীকার এবং চিত্র তালিকা। পাঠের সীমাবদ্ধতা কথাটির অর্থ হচ্ছে তোমরা যখন প্রকল্প লিখতে গিয়ে বিভিন্ন বই, পত্র, পত্রিকা, ম্যাগাজিন, ইন্টারনেট, গুগল বিভিন্ন জায়গায় সার্চ করছো, তোমরা যেটা খুঁজছো সেটা তোমরা পাচ্ছ না, ফলে তোমাদের পরিপূর্ণভাবে মনের খিদেটা মিটল না, তোমরা যেভাবে তৈরি করতে চেয়েছিলে সেটা তোমরা তৈরি করতে পারছো না। এইরকম একটা ভাব তোমাদের এই পাঠের সীমাবদ্ধতার মধ্যে তুলে নিয়ে আসতে হবে। তারপরে আসছে উপকরণ। এই প্রকল্পটা তৈরি করতে গিয়ে কি কি জিনিসপত্র তোমার প্রয়োজন হয়েছিল সেই জিনিসগুলো তুমি তুলে ধরতে পারো, যেমন পেন, পেন্সিল, রাবার, রং, তুলি, স্কেল, আঠা, এসব কিছু তুমি উল্লেখ করতে পারো। তারপরে আসছে কৃতজ্ঞতা স্বীকার। কৃতজ্ঞতা স্বীকার অর্থাৎ প্রকল্পটা তো তুমি করছো, কিন্তু তোমাকে কেউ না কেউ তো হেল্প করেছে, তোমার গাইডলাইন বা গাইডার হিসেবে বা তোমার মেন্টর হিসেবে কেউ তোমাকে সাহায্য করেছে, কারা কিভাবে সাহায্য করলো তাদেরকে একটা ধন্যবাদ জানানো, এটাই হচ্ছে কৃতজ্ঞতা স্বীকার। সবশেষে আসছে চিত্র তালিকা। যে বিষয়ের উপরে তোমরা প্রকল্প তৈরি করলে সেই বিষয়গুলির উপরে তোমাদের একটি চিত্র তালিকা তৈরি করতে হবে। 4টি কিংবা 5টি কিংবা 6টি তোমরা ছবি এখানে দিতে পারো চিত্র তালিকার মধ্যে। এইভাবে তোমাদের প্রকল্প রূপায়ণের কাজটা তৈরি করতে হবে। এবারে আমি স্ক্রিনে তোমাদের নিয়ে যাচ্ছি। এখানে দেখো তোমরা স্ক্রিনে কি কি পয়েন্ট বা কি কি বিষয় দেওয়া হয়েছে। প্রথমে বলা হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষাচিন্তা ও শান্তিনিকেতন ভাবনা। রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষাচিন্তা ও শান্তিনিকেতন ভাবনার সংক্ষিপ্ত পরিচয়। এখানে পয়েন্টগুলো দেখে নাও। রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে তার শিক্ষা চিন্তার বিষয়ে নানা পরীক্ষা নিরীক্ষা চালান। তার শিক্ষা ভাবনায় মানুষ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় ছিল। তিনি শিক্ষা ভাবনার ক্ষেত্রে নিম্নলিখিত বিষয়ের উপর গুরুত্ব দিয়েছিলেন। তোমরা এই পয়েন্টগুলো লিখে নিতে পারবে, যেমন মানুষের দুর্দশা দূর করা, কেন তিনি মানুষের দুর্দশা দূর করতে চেয়েছিলেন সেই কথাগুলো এখানে তোমরা তুলে ধরে নিতে পারো। কৃষির উন্নতি, সেই সময় তিনি জমিদার ঘরের সন্তান ছিলেন এবং তিনি উপলব্ধি করেছিলেন যে কৃষকের উন্নতির প্রয়োজন, কৃষির উন্নতির প্রয়োজন দেশে, সেই জন্য তিনি এই ভাবনাটা রেখেছিলেন। তারপরে তিনি রেখেছিলেন কুটির শিল্পের বিকাশ, অর্থাৎ কুটির শিল্প কি করে বিকাশ লাভ করবে এবং দেশের কিভাবে উন্নতি হবে সেই চিন্তাটাও তিনি রেখেছিলেন তার ভাবনা চিন্তার মধ্যে। তারপরে শিক্ষার প্রসার, যে গ্রামাঞ্চলে কি করে এই শিক্ষাটা আরো প্রসার লাভ করবে, কিভাবে তিনি এই ভাবনাটাকে এগিয়ে নিয়ে যাবেন, এই বিষয়টাও আসছে এর মধ্যে। তারপরে আসছে সম্প্রীতির প্রসার। তিনি সমাজের সম্প্রীতির আদর্শে বিশ্বাসী ছিলেন এবং বিভিন্ন সম্প্রদায়ের মানুষের মধ্যে সম্প্রীতির একটা বাতাবরণ তিনি তৈরি করতে চেয়েছিলেন। এবার আসছে শান্তিনিকেতন বা বিশ্বভারতীর প্রসঙ্গ, কিভাবে বিশ্বভারতীর বিষয়টা তিনি গুরুত্ব দিয়েছিলেন। প্রথম হচ্ছে বিশ্ববিদ্যার সাধনা, 2 নম্বর হচ্ছে শিক্ষার অবারিত দ্বার, 3 নম্বর হচ্ছে পাঠ্যক্রমের বৈচিত্র্য, 4 নম্বর মানব সত্তার বিকাশ, 5 নম্বর উপসংহার। এইভাবে রবীন্দ্রনাথ ঠাকুর তার শিক্ষা ভাবনাটাকে ব্যক্ত করেছেন। আমি খুব সংক্ষেপে তোমাদের বলার চেষ্টা করলাম, যদি তোমরা একবারে বুঝতে না পারো তাহলে বারবার তোমরা রিপিট করে এইগুলো তথ্য দেওয়ার চেষ্টা করবে, এবং যদি তোমাদের আরও তথ্যের প্রয়োজন হয় আমি ক্লাসে তোমাদের সাথে যখন সাক্ষাৎ হবে তখন ডিটেলস এই বিষয়ে আরও তথ্য দেব। আমার মনে হয় না যে এর বাইরে কোনো তথ্যের প্রয়োজন হতে পারে। মূল কাঠামো যেটা, তিনটা পর্বের যে ভাগগুলো আছে সে ভাগগুলো তোমাদেরকে আমি বুঝিয়ে দিলাম। সে তোমরা নবম, দশম, একাদশ, দ্বাদশ যে ক্লাসেরই ছাত্র হও না কেন সবারই একই ফর্মুলা বা থিওরি অনুসরণ করতে হবে, শুধুমাত্র বিষয়টা আলাদা হবে। ঠিক আছে, আবার তোমাদের সাথে ক্লাসে সাক্ষাৎ হবে, দেখা হবে এবং কথা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ। বিশেষত দশম ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা বারবার বলছিলে, তাই কিন্তু তোমাদের জন্য ভিডিওটি তৈরি করলাম। ভালো লাগছে কিনা, বুঝতে পারছো কিনা আমাকে অবশ্যই জানাবে, মতামত দেবে এবং কমেন্ট করবে, এবং কেমন লাগছে সে কথাও জানাবে। তোমরা ভালো থেকো, সাক্ষাতে কথা হবে, স্কুলেই হবে।